কয়েক মাস আগে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর সঙ্গে বাক যুদ্ধে জড়িয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এবার দলটির প্রধান নেতা নাহিদ ইসলামের সঙ্গে তর্কে জড়ালেন বিএনপির এই শীর্ষ নেতা। ঘটনার সূত্রপাত গত শুক্রবার জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে বিক্ষোভে নামা আহত জুলাই যোদ্ধাদের ফ্যাসিস্ট বাহিনী বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির নেতার এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়ে জাতির কাছে ক্ষমা চাওয়ার দাবি জানান নাহিদ ইসলাম। সনদ স্বাক্ষরের দিনে বিক্ষোভকারীদের নিয়ে সালাউদ্দিন বলেন, যেসব বিশৃঙ্খলা হয়েছে আমরা খোঁজ নিয়েছি, এটা তদন্তাধীন রয়েছে। দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে। সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে মনে করি। আওয়ামী লীগ ফ্যাসিস্টরা বিভিন্ন ফাঁকফোকরে বিশৃঙ্খলার চেষ্টা করছে। এখানে কোনো সঠিক জুলাই বা অভ্যুত্থানের সঙ্গে জড়িত কেউ থাকতে পারে না। সালাউদ্দিনের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপির নেতাকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে নাহিদ বলেন, যেহেতু তিনি জুলাই অভ্যুত্থানের সময় দেশে ছিলেন না, রাজপথে ছিলেন না, সেহেতু তিনি জানেন না যে কারা রাজপথে ছিল, কারা লড়াই করেছিল, কারা বুলেটের সামনে দাঁড়িয়েছিল। বিক্ষোভে পুলিশের হামলায় আহত ব্যক্তিদের জুলাই আন্দোলনে সক্রিয়তার কথা তুলে ধরে নাহিদ বলেন, আতিকুল ইসলাম নামের এক শিক্ষার্থী জুলাইয়ে যারা হাত কাটা গেছে তাকে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয়, সেটা আমাদের জন্য গভীর কষ্টের। এদিকে ক্ষমা চাওয়ার আহ্বানে নাহিদ ইসলামকে কড়া জবাব দিয়েছেন সালাউদ্দিন আহমেদ। বলেন, যারা জাতির কাছে ক্ষমা চাইতে বলেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতার অভাব রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রতি প্রকৃত সম্মান জানানোর একমাত্র পথ হল তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা। জুলাই গণ অভ্যুত্থান শহীদ ও আহতদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে, তবেই তাদের প্রতি প্রকৃত সম্মান জানানো হবে। অন্যদিকে জুলাই যোদ্ধাদেরকে স্বৈরাচারের দোসর বলাটা গুরুতর অসৌজন্যতা বলে মন্তব্য করেছেন জামায়াতে আমির শফিকুর রহমান। শনিবার নিজের ফেসবুক ওয়ালে দেওয়া পোস্টে এমন কথা লেখেন তিনি।